আজকে সকালে বানিয়েছিলাম একটু অন্যরকম একটা খাবার। তো সকালে ব্রেকফাস্টে সাধারণত ভাত বানাই, তো আজকে ভাত বানাইনি, আজকে একটু অন্যরকম একটা রেসিপি বানিয়েছিলাম, তো সেটাই শেয়ার করব। তো কালকে রাত্রে ভাতের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, আর ভাত থেকে গেলে আমরা সাধারণত ভাত তো নষ্ট করি না বা ফেলেও দিই না, ভাতটা দিয়ে অন্য কিছু বানিয়ে খাই, ভাত ভাজা করে খাই, আরও বিভিন্নভাবে খাই। তো আজকে সেসব কিছুই না, আজকে অন্য একটা রেসিপি বানাবো। তো তার জন্যই ভাতটা ফ্রিজ থেকে বার করে নিলাম। আর এরপর ভাতটা ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম বাইরে। আর এরপর ভাতটা নিয়ে নেবো একটা বাটির মধ্যে। আর বাটির মধ্যে নিয়ে নেওয়ার পর একটা পেস্ট বানিয়ে নেবো। তো তার জন্য এক বাটি ভাত, কিছুটা পরিমাণে সুজি, মানে যেই বাটির ভাত সেই বাটির হাফ বাটি সুজি, হাফ বাটি দই আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা স্মুথ পেস্ট একটা তৈরি করে নেবো। ঠিক এরকমভাবে হবে পেস্টটা। আর এর মধ্যে পরিমাণ মতো নুন, মানে স্বাদ মতো নুন, আর টেস্ট ব্যালেন্সের জন্য হালকা চিনি আর একটুখানি বেকিং সোডা দিয়ে সেটা ভালোভাবে ফেটিয়ে নেব। আর ফেটানো হয়ে গেলে এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তো ওই প্রায় দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। আর এরপর একটা এটার সাথে খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নেবো। তো আজকে গ্রিন চাটনি বানাবো। তো এখানে গ্রিন চাটনির জন্য আমি কিছুটা ধনেপাতা বেছে ধুয়ে রেখেছিলাম, তো সেই ধনেপাতাটা দিয়ে দেবো। আর দেবো একটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর সামান্য তেঁতুল, আর দিয়েছিলাম ভাজা ছোলা, সামান্য স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর সামান্য জল দিয়ে এরও একটা পেস্ট তৈরি করে নেবো, একদম মানে স্মুথ পেস্ট তৈরি হবে। আর এরপর দেবো তড়কা। তো তার জন্য একটা তড়কা প্যান নেবো আর তার মধ্যে মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে রাই দেবো। আর দেওয়ার পর চামচ করে এক চামচ মতো তড়কা আমি ওই চাটনিটার মধ্যে দিয়ে দেবো, গ্রিন চাটনির মধ্যে। আর বাকি তড়কাটা আমি দিয়ে দেবো সেই ব্যাটারটার মধ্যে যেটা ব্রেকফাস্টের জন্য রেস্টে রেখেছিলাম। তো সেটা দেওয়ার পর ভালোভাবে আবারও মিশিয়ে নেবো। তরকারিটা ভালোভাবে মিশে গেলে এবার আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে হালকা তেল ব্রাশ করে নেবো। তো একদমই অল্প তেল ব্রাশ করব। ব্রাশ করার পর সেটা একটা চামচের সাহায্যে অল্প অল্প করে তার উপরে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ওপর দিয়ে হালকা লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো। এটা না দিলেও হয়, তো আমি দিয়েছি, একটু খেতেও একটু ঝাল ঝাল হবে আর দেখতেও সুন্দর লাগবে, তার জন্যই দিয়েছি। তো আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ব্যাটারটা দিয়ে দেওয়ার পর দু তিন মিনিট মতো চাপা ঢাকা দিয়ে লো স্টিমে রান্না করে নিলেই আজকের এই ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। তো এইভাবেই ভাত বেঁচে গেলে এইভাবে ব্রেকফাস্ট তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকে আমার রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম রেসিপি এর আগেও বানিয়েছিলাম, তো ভাত ছাড়া শুধু সুজি দই দিয়ে বিভিন্ন ধরনের ভেজিটেবলস দিয়ে বানিয়েছিলাম। তো আজকে ভেজিটেবলস ছাড়া শুধু ভাত দিয়ে বানানো, তো এটা এতটা পরিমাণে সফট হয়েছে, মানে কি বলবো, প্রচণ্ড সফট হয়েছে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর তো আজকের মতো এই পর্যন্তই, আবারও নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে আপনাদের সাথে। টাটা।